একদিন স্বামী আর স্ত্রী ঘুরতে বের হলেন। দুজন হাস্যোজ্জ্বল চেহারা, তাদের মনে কোনো সংশয় ছিল না, কারণ স্বামী জানে একজন স্ত্রীকে নিয়ে সপ্তাহে ঘুরতে বের হলে স্ত্রীর মন ভালো থাকে, কারণ স্ত্রীর মনকে খুশি রাখা এটি সদকা জারিয়া। একদল বখাটে ছেলে তাদেরকে দেখতে পান এবং বলে, ওয়াও, কি বাবা। ছেলেটি কি চাহনি দিলেন, তার ক্ষমতা রয়েছে কিন্তু বসতে দিলেন না। আর এখান থেকে ছেলেগুলো ইপটিস করতে রইলেন। স্বামী স্ত্রী যেন একজোড়া পাখি, তারা নদীর পাড়ে ঘুরছেন ফিরছেন, আর এরা এখান থেকে অনেক বাজে কথা বলছেন, গান গাচ্ছেন, ওরে চিকন কালা। ছেলেটি সব শুনছে। এর মধ্যেই একটি নৌকা প্রবেশ করলেন, আর এখান থেকে ওরা কাউকে নামাচ্ছে, কাউকে না গোনায় ধরছে। মেয়েটি তাকালেন এবং ছেলেটি বলল, রাইসা, আমি সহ্য করতে পারছি না। বউ তাকে থামালেন। বউ থামিয়ে তাকে বললেন, থাক, মেয়ে মানুষ বাইরে নিয়ে আসলে ছেলে মানুষ রাগ করতে নেই। ছেলেটি বলল, না, আমাকে যেতেই হবে। মেয়েটি বলল, না, তুমি দাঁড়াও, আমি যাচ্ছি। আর ছেলেটি বলল, ঠান্ডা মাথায় কাজ করবে, কারণ ছেলেটি জানে মেয়েটি এবং ছেলেটির কত ক্ষমতা রয়েছে। মেয়েটিকে বললেন, আমাকে দেখার খুব ইচ্ছে। ছেলে বলল, হ্যাঁ, দেখার ইচ্ছে। ঠিক আছে। মেয়েটি বলল, ভাইরা তো বোনকে দেখতেই পারি। ছেলেগুলো অবাক হয়ে রইলেন। মেয়েটি আবার বলছে, কি দেখুন আমাকে। তখন ছেলেটিকে বলল, আপনি কি আমাকে চেনেন? ছেলেটি বলল, না। যে আপনি যাকে বিয়ে করেছেন নিঝুম, ও আমার আপন ছোট বোন। আর ওকে দেখছেন না, ও আমার স্বামী, সে একজন সেনা কর্মকর্তা। তখন ছেলেগুলো মাপ চাইলেন। মাপ চাওয়ার পরে অনুতপ্ত হলেন এবং তার পাশ থেকে বন্ধু বলল, বন্ধু, আমার আসরের নামাজ পড়েনি, মাগরিবের নামাজ সময় হয়েছে, আমরা যাই। কি হাস্যোজ্জ্বল কথা, হাসতে হাসতে চলে গেল। বন্ধুরা এমনই হয়, বিপদে ফেলে চলে যায়। আর ছোট ভাই বড় বোনের কাছে মাপ চাইলেন। এর মধ্যেই এই সেনাবাহিনী কর্মকর্তা আসলেন, বললেন, ভাইরা ভাই, মেয়েদের সঙ্গে এভাবে উত্তপ্ত করে কথা বলা হয়? তখন ছেলেটি আরো লজ্জাবোধ করলেন, ইতস্তবোধ করলেন। কিন্তু ছেলেটি জানতেন না যে এই ছেলেটি তার আপন জ্যাঠাতো ভাই। এই টাকায় এই ছেলেটি মানুষ হয়েছে। সে একজন সেনাবাহিনী কর্মকর্তা। ছোট ভাইকে শাসন করছে, দেখুন কত আদরে যত্নে। আমরাও চাই আমাদের ভাইদেরকে আঙ্গুল দিয়ে ভুল না ধরিয়ে দিয়ে বুঝিয়ে মানুষ করা। ভাইয়ের কাছে মাপ চাইলেন, তার বড় বোন খুশি হলেন। কিছু কথা বলে গেলেন, তোমরা কারো স্ত্রীকে কেউ খারাপ চোখে তাকিও না, এভাবে দুনিয়া গড়ে উঠুক। ফিয়ামানিল্লাহ। ভালো থাকবেন।